আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমার এই ছোট্ট চ্যানেলটা, ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন। আমার ঠিকানা রাজশাহী বাগমারা তাহেরপুর পৌরসভা। আবারও বলছি, আমার ছোট আইডিটা সবাই সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও দেখবেন। আর ভালো যদি লাগে তাহলে রোজ আমি একটি করে ভিডিও ছাড়ি, ভিডিওতে লাইক কমেন্ট করবেন। এই মনের জমিনে রেখেছি যারে, দু জাহানের বাচ্চা তুমি কামলিওয়ালা রে। আমি এই দুই বাছুর ছোট ছোট কিনছি রাজশাহী সিটি হাট থেকে। আর এই বড় গরুটাও কেনা আছে, সিটি থেকে কিনে আসা। এটার বয়স অনেক, আপাতত 40 দিন বয়স হচ্ছে। আর এই ছোট দুটা, সেইটার বয়স 1 সপ্তাহ। এই মনের জমিনে রেখেছি যারে, দু জাহানের বাচ্চা তুমি কামলিওয়ালা রে। সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাতে।